দেখছেন অডিও বার্তা চ্যানেল। জানাবো এই মুহূর্তে উঠে আসা গুরুত্বপূর্ণ কিছু বাছাই করা খবর। খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। নবান্ন অভিযানে পুলিশি অত্যাচার, প্রতিবাদে আজ বুধবার 12 ঘন্টা বাংলা বন্ধ বিজেপি। উপযুক্ত প্রমাণ নেই, রেশন দুর্নীতি মামলার জামিনে মুক্ত বাকিবুর সহ 3। ছাত্র সমাজের মিছিলে ছাত্র কোথায় খুঁজতে গিয়ে হয়রান নেটপাড়া। লালবাজার অভিযানে গিয়ে অসুস্থ সুকান্ত মজুমদার, সরিয়ে নিয়ে গেল পুলিশ। নবান্ন অভিযানে জাতীয় পতাকার অবমাননা, আদালতে যাওয়ার হুঁশিয়ারি চন্দ্রিমার। কেন জানি না এখনও সন্দীপকে গ্রেপ্তার করছে না, হতাশ আরজি করের নির্যাতিতার মা। বন্ধ বেআইনি, আজ জনজীবনকে স্বাভাবিক রাখার আর্জি সরকারের। পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত, নবান্ন অভিযানে লাঠিচার্জ নিয়ে কি বলছে পুলিশ? বাঁ চোখে দৃষ্টিশক্তি হারালেন কলকাতা পুলিশের সার্জেন্ট, গুরুতর আহত আরও পুলিশকর্মী। পুলিশ ভালো কাজ করেছে, মুখ্যমন্ত্রীর মুখে হঠাৎই প্রশংসা, নবান্ন অভিযানে পুলিশের ভূমিকায় সন্তুষ্ট মমতা। আসছি বিস্তারিত খবরে। পুলিশ ভালো কাজ করেছে, মুখ্যমন্ত্রীর মুখে হঠাৎই প্রশংসা, নবান্ন অভিযানে পুলিশের ভূমিকায় সন্তুষ্ট মমতা। ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে 3-4 ঘন্টা রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছিল নবান্ন কেন্দ্রিক একাধিক রাস্তা। বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ, জলকামান, কাদানা গ্যাসের সেল সব মিলিয়ে ধুন্ধুমার পরিস্থিতি। এমনকি পুলিশের অভিযোগ, মিলেছে পেট্রোল বোমাও। নবান্ন অভিযানের নামে ভিড়ে মিশে গিয়ে হিংসা ছড়াতে পারে দুষ্কৃতীরা। শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি একই আশঙ্কা প্রকাশ করেছিল রাজ্য পুলিশও। এমনকি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে যে সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, তাদের রাজনৈতিক যোগ নিয়েও সংশয় প্রকাশ করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। এই সংগঠনের এক নেতা শহরের এক পাঁচতারা হোটেলে একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠকও করেছেন বলে পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল। মঙ্গলবারও শাসক দলের নেতামন্ত্রী এবং পুলিশও জানিয়েছে, এদিনের বিক্ষোভে লাশ ফেলার চক্রান্ত ছিল একাংশের। কিন্তু নবান্ন অভিযান নিয়ে এদিন পুলিশ যেভাবে নিয়ন্ত্রণ করেছে তাতে সন্তুষ্ট হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে অন্তত খবর তেমনটাই জানা গিয়েছে। এদিন মুখ্যমন্ত্রীর প্রশংসা পেয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, এডিজি আইন শৃঙ্খলার মনোজ ভার্মা ও এডিজি দক্ষিণবঙ্গ। সূত্রের খবর, এদিন মমতা নাকি বলেছে, আজকের নবান্ন অভিযানে পুলিশ ভালো কাজ করেছে, পুলিশ ধৈর্য দেখিয়েছে। নবান্ন থেকে বেরোনোর সময় রাজ্য পুলিশের তিন আধিকারিককে পুলিশের মঙ্গলবারের ভূমিকার প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। বাঁ চোখের দৃষ্টি হারালেন কলকাতা পুলিশের সার্জেন্ট, গুরুতর আহত আরও পুলিশকর্মী। নবান্ন অভিযানের রণক্ষেত্র হয়ে উঠেছিল কলকাতা এবং হাওড়ার একাধিক এলাকা। মুখোমুখি সংঘর্ষে জড়িয়েছেন বিক্ষোভকারী ও পুলিশকর্মীরা। পুলিশের লাঠিচার্জ, কাদানা গ্যাসের সেল ফাটানোয় যেমন বহু বিক্ষোভকারী আহত অসুস্থ হয়ে পড়েছেন, সেই রকমই এদিনের ঘটনায় আহত হয়েছেন অন্তত 25 জন পুলিশকর্মী, যাদের মধ্যে বেশ কয়েকজনের আঘাত গুরুতর বলেই পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তাদের কারো মাথা ফেটেছে, কারো আবার দৃষ্টিশক্তি হারানোর আশঙ্কা তৈরি হয়েছে। আহত পুলিশকর্মীদের অন্যতম কলকাতা পুলিশের সার্জেন্ট দেবাশিস চক্রবর্তী। এদিন হেস্টিংসে কর্তব্যরত অবস্থায় বিক্ষোভকারীদের ছোড়া ইটে তার চোখে আঘাত পান তিনি। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। সেখানেই প্রাথমিক চিকিৎসা হলেও ওই পুলিশকর্মীর বাঁ চোখে কিছুই দেখতে পাচ্ছে না বলেই পুলিশ সূত্রের খবর। রাতেই এসএসকেএম থেকে তাকে কলকাতার একটি বেসরকারি চোখের হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। উপযুক্ত প্রমাণ নেই, রেশন দুর্নীতি মামলার জামিনে মুক্ত বাকিবুর সহ 3। রেশন দুর্নীতি তদন্তে নয়া মোড়। এই প্রথম ইডি মামলায় জামিন হল বাকিবুর রহমানের। ব্যক্তিগত 50 লক্ষ টাকা বন্ডে বাকিবুরকে জামিন দিয়েছে ব্যাঙ্কশাল আদালত। এই মামলায় বাকিবুর ছাড়াও জামিন হয়েছে বনগাঁর তৃণমূল নেতা শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ দাসের। সম্ভবত বুধবারই তাদের জেল মুক্তি হতে পারে। এই তিনজনের জামিনের ভূমিকায় রেশন দুর্নীতিতে প্রশ্নের মুখে পড়ল ইডির ভূমিকা। কারণ এই একই তদন্ত মামলায় গ্রেপ্তার করা হয়েছে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং শাহজাহান শেখকে। সম্প্রতি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, তথ্য প্রমাণ ছাড়া দীর্ঘদিন কাউকে আটক রাখা যাবে না। রেশন দুর্নীতি তদন্ত মামলায় এদিন ব্যাঙ্কশাল আদালতে এই প্রসঙ্গই ওঠে। আদালত সূত্রে খবর, ধৃতদের বিরুদ্ধে রেশন দুর্নীতিতে জড়িত থাকার কোনো পর্যাপ্ত প্রমাণ দিতে পারেনি ইডি। এমনকি দুর্নীতির টাকা কোন খাতে ব্যবহৃত হয়েছে তাও স্পষ্ট নয়। আর এই কারণেই এদিন জামিন মঞ্জুর করা হয়েছে। রাজ্যে রেশন দুর্নীতির তদন্তে নেমে গত বছর চালকল ব্যবসায়ী বাকিবুর রহমানকে প্রথম গ্রেপ্তার করেছিল ইডি। সেই সূত্র ধরে গ্রেপ্তার হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিক, বিশ্বজিৎ দাস এবং শঙ্কর আঢ্য। এবছরের গোড়ায় রেশন দুর্নীতির তদন্ত করতে নেমে উত্তর 24 পরগনার সন্দেশখালীতে হেনস্থার মুখে পড়তে হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। পরবর্তী সময়ে এই ঘটনায় জড়িত অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল শাহজাহান শেখকে। নবান্ন অভিযানে পুলিশি অত্যাচার, প্রতিবাদে আজ বুধবার 12 ঘন্টা বন্ধ বিজেপির। আজ বুধবার 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দিল বিজেপি। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানেই তিনি 12 ঘন্টা বন্ধের ঘোষণা করেন। মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। ওই কর্মসূচিকে সমর্থন করেছিল সংগ্রামী যৌথ মঞ্চ। দুপুর 1টা থেকে নবান্ন অভিযান শুরু করে ছাত্র সমাজ। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করা হয় বলে অভিযোগ। এদিকে যখন নবান্ন অভিযান চলছে, ঠিক তখনই সাংবাদিক বৈঠক করেন সুকান্ত মজুমদার। তিনি 28শে অগাস্ট অর্থাৎ আজ বুধবার 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দেন। তার অভিযোগ, নবান্ন অভিযান কর্মসূচিতে সন্ত্রাস চালিয়েছে পুলিশ। যদিও বন্ধের বিরোধিতা করেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিনি জানান, আজ বুধবার রাজ্যে কোনো বন্ধ হবে না, সবকিছু স্বাভাবিক থাকবে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের প্ররোচনায় পা না দেওয়ারও প্রস্তাব দেন তিনি। এদিকে আজ বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। মেয়ো রোডের এই সভায় আজ বক্তব্য রাখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত। নবান্ন অভিযানে লাঠিচার্জ নিয়ে কি বলছে পুলিশ? সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে কিছু দুষ্কৃতী গোলমাল পাকানোর চেষ্টা করবে। নবান্ন অভিযান নিয়ে এই আশঙ্কা প্রকাশ করেছিলেন কলকাতা পুলিশ। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার বাঁধে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ, কাঁদানে গ্যাসের সেল ফাটায়। দিন শেষে পুলিশ জানালো, পুলিশ ঠিকমতো পদক্ষেপ না করলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত। পুলিশের উপর হামলা হলেও কোনো রকম প্ররোচনায় বা পুলিশকর্মী পা দেননি বলে সাংবাদিক বৈঠকে মন্তব্য করেন পুলিশ কর্তারা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযানে ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। এই আবহে গতকাল 25 জনকে গ্রেপ্তার করা হয়। এদিন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, মঙ্গলবারের নবান্ন অভিযানে অস্ত্রগুলি বোমা নিয়ে আসার পরিকল্পনা ছিল। গতকাল এই 5 জনকে গ্রেপ্তার করা না হলে আজ পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত, মানুষের প্রাণহানি হতে পারত। বিনা প্ররোচনায় তাণ্ডব চালানো হয়েছে বলে তিনি মন্তব্য করেন। এদিন আরও অনেককে গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে যতটুকু প্রয়োজন ততটুকু পদক্ষেপ পুলিশ করেছে বলে তিনি মন্তব্য করেন। কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বলেন, হাওড়া ব্রিজের উপর একদল লোক পুলিশের দিকে ইট বৃষ্টি করল। আমরা সকাল থেকে লাউড স্পিকারে বারবার বলেছিলাম আপনারা আইন হাতে তুলে নেবেন না। অনেক পুলিশকর্মী জখম হয়েছে বলে জানান তিনি। এডিজি আইন শৃঙ্খলা মনোজ কুমার ভার্মা বলেন, সুপ্রিম কোর্ট বলেছে শান্তিপূর্ণ আন্দোলন হলে পুলিশ বাধা দেবে না, কিন্তু আমরা জানতাম শান্তিপূর্ণ হবে না। মঙ্গলবার আগাম 25 জনকে গ্রেপ্তার করেছিলাম। আজ বুধবার 12 ঘন্টার বন্ধ ডেকেছে বিজেপি। জনজীবনকে স্বাভাবিক রাখতে আজ পুলিশ সব রকম ব্যবস্থা নিচ্ছে বলে পুলিশ কর্তারা জানিয়েছে। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, বোম্বে হাইকোর্ট বলেছে বন্ধ রাখা বেআইন। আজ জনজীবন স্বাভাবিক রাখার আর্জি সরকারের। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ বুধবার বাংলা বন্ধের ডাক দিয়েছে। তবে সেই বন্ধ সমর্থন করছে না রাজ্য সরকার। পরিষ্কার জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। এদিন আলাপন বলেন, মঙ্গলবার সারাদিন ধরে রাজ্যে দফায় দফায় অশান্তির চেষ্টা হয়েছে। রাজ্য সরকারের তরফে ছাত্রদের প্রতি সহমর্মিতা রয়েছে। সিবিআই এর কাছে এর তদন্তভার আছে। কিন্তু গতকাল মঙ্গলবারকে এবং আজ বাংলাকে স্তব্ধ করার যে চেষ্টা হয়েছে তা অসমর্থনযোগ্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আরও বলেন, পশ্চিমবঙ্গ সরকার জানাচ্ছে আজ বন্ধ সমর্থন করা হবে না, সকলকে অনুরোধ বন্ধ মানবেন না। এক্ষেত্রে সরকারের বক্তব্য, বন্ধ তথা আন্দোলনের নামে সাধারণ মানুষের জনজীবন স্তব্ধ করা বেআইনি। রাজ্য সরকারের সব দপ্তর খোলা থাকবে, কারো কোনো ক্ষতি হলে সরকার দেখবে। প্রাইভেট বাসসহ সবার প্রতি অনুরোধ থাকবে বাংলাকে সচল করে রাখতে। পুলিশ মঙ্গলবার যথাসাধ্য শান্ত থেকেছে, আর আজ জনজীবন স্বাভাবিক থাকবে। কেন জানি না এখনও সন্দীপকে গ্রেপ্তার করছে না, হতাশ আরজি করের নির্যাতিতার মা। তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের পর থেকেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। সিবিআই তদন্তভার নেওয়ার পর থেকেই স্ক্যানারে তিনি। ইতিমধ্যেই মোট তাকে 11 দিন জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার বাড়িতেও তল্লাশি চালিয়েছেন তদন্তকারীরা।
তবে কেন এখনও গ্রেপ্তার করা হলো না সন্দীপকে? এবার সেই প্রশ্ন তুললেন নির্যাতিতার মা। তিনি বলেন, কেন ধরছে না কি জানি। সোমবার সেমিনার হলের ভিডিও ফুটেজ ভাইরাল হয়। দেহ উদ্ধারের পর ঘটনাস্থলে কেন এত ভিড় তা নিয়ে প্রশ্ন ওঠে। তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কাও প্রকাশ করা হয়। সাংবাদিক বৈঠক করে তার ব্যাখ্যা দেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। তিনি জানান, 51 ফুটের ঘরে 40 ফুট কর্ডন করা ছিল, আর বাকি 11 ফুটে সকলে উপস্থিত ছিলেন। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিসি সেন্ট্রালের দাবির বিরোধিতা করেন নির্যাতিতার বাবা। তিনি বলেন, ডিসি সেন্ট্রাল যা বলছে তা সত্যি নয়। দেহ উদ্ধারের প্রায় ঘণ্টা তিনেক পর মেয়ের কাছে পৌঁছতে পারি। তখন ঘরে শুধু পুলিশ কমিশনার বিনীত গোয়েল ছিলেন। গতকাল মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আন্দোলনে উত্তাল হয়ে ওঠে রাজপথ। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আন্দোলনে উত্তাল হয়ে ওঠে রাজপথ। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আজ বুধবার গোটা রাজ্য জুড়ে 12 ঘণ্টা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। যদিও ধর্মঘটের বিরোধিতা করেছেন নির্যাতিতার মা। তিনি বলেন, বন্ধ করে কি হবে? আমরা বন্ধের পক্ষেও নয়, বিপক্ষেও নয়। সদ্য সন্তানহারা মা বাবার একটাই আর্জি, রাজনীতি নয়, সুবিচার চাই। মেয়ের দেহকাণ্ডের সুবিচার পেতে লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড় নির্যাতিতার বাবা মা। নবান্ন অভিযানে জাতীয় পতাকার অবমাননা, আদালতে যাওয়ার হুঁশিয়ারি চন্দ্রিমার। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে জাতীয় পতাকার অবমাননা হয়েছে, বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার দাবি, জাতীয় পতাকা নিয়ে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে, বিষয়টির দিকে নজর রাখছেন তারা, আদালতে যাবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী। তথাকথিত ছাত্রদের ডাকে মঙ্গলবার নবান্ন অভিযানে অরাজনৈতিক জামায়াত হয়েছিল। প্রত্যেকের হাতে ছিল জাতীয় পতাকা। সেই পতাকা হাতেই পুলিশের ব্যারিকেড ভাঙে আন্দোলনকারীরা, গার্ডরেল টপকান, এমনকি পুলিশের দিকে তারা ইট ছোড়ে বলেও অভিযোগ। এই ঘটনার তীব্র নিন্দা করেন মন্ত্রী চন্দ্রিমা। তিনি বলেন, জাতীয় পতাকা নিয়ে বিশৃঙ্খলা হয়েছে, এই বিষয়ে আইন আছে, জাতীয় পতাকার অবমাননা হয়েছে, বিষয়টির দিকে নজর রাখা হচ্ছে, প্রয়োজনে তারা আদালতে যাবেন বলেও জানিয়েছেন তিনি। লালবাজার অভিযানে গিয়ে অসুস্থ সুকান্ত মজুমদার, সরিয়ে নিয়ে গেল পুলিশ। ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানের পর বিকেলে লালবাজার অভিযান করেন বিজেপি। সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েন রাজ্য বিজেপির সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার। তাকে সরিয়ে নিয়ে যায় পুলিশ। লালবাজারের সামনে থেকে বিক্ষোভকারীদের সরাতে কাঁদানে গ্যাস ছাড়া হয়েছিল। তার ধোঁয়াতেই শরীর খারাপ হয়ে যায় সুকান্ত মজুমদারের। পরে তাকে অবস্থান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার হয় নবান্ন অভিযান। কোনো রাজনৈতিক দল এই কর্মসূচির ডাক দেয়নি, তবে পরোক্ষভাবে এই অভিযানকে সমর্থন করেছিল বিজেপি। তবে শেষ পর্যন্ত বিজেপির তরফ থেকে লালবাজার অভিযান করা হয়। আন্দোলনকারীদের উপর পুলিশের অত্যাচারের অভিযোগ তুলে এই অভিযান করেন তারা। মঙ্গলবার নবান্ন অভিযানে গিয়ে বহুজন আটক হয়েছেন। তাদের ছাড়াতে মঙ্গলবার বিকেলে লালবাজার ঘেরাওয়ের চেষ্টা করে বিজেপি। লালবাজারের অদূরেই অবশ্য বিজেপির নেতাকর্মীদের আটক দিয়েছিল পুলিশ। সেই সময় বিজেপির নেতারা অবস্থানে বসেন। সেখানেই ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়। সেই সময় বিক্ষোভকারীদের সরাতে টিয়ার গ্যাসও ছোড়া হয়। তাতেই অসুস্থ হয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি।
ছাত্র সমাজের মিছিল কোথায় খুঁজতে গিয়ে হয়রান নেটপাড়া। মঙ্গলবার আরজিকরের ঘটনার প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, কিন্তু প্রথম থেকেই এই মিছিল নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। কখনো বা প্রশ্ন উঠেছে ছাত্র সমাজের নবান্ন অভিযানের মুখ শুভঙ্কর হালদারকে নিয়ে, কারণ বিভিন্ন মহলের অভিযোগ এই অভিযানের পিছনে বকলমে গেরুয়া শিবিরের ইন্ধন রয়েছে। রাজপথে মিছিল নামতেই সেই আশঙ্কা যেন সত্যি হলো। রাজপথে মানুষের ঢল, কিন্তু ছাত্র সমাজের মিছিলে ছাত্র কই, এই প্রশ্নই যেন মাথাচাড়া দিচ্ছে নেটপাড়ায়। কলেজ স্ট্রিট হয়ে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই কলেজ স্ট্রিটের মিছিল শুরুতেই সেখানে উপস্থিত থাকতে দেখা যায় অর্জুন সিংকে। কথা ছিল এই মিছিলে নাকি কোনো রাজনৈতিক রং লাগবে না, শুধুমাত্র জাতীয় পতাকা নিয়ে অরাজনৈতিক ব্যানারে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নামবে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। কিন্তু মিছিল শুরু হতেই অর্জুন সিংকে দেখে চমকে ওঠেন নেটিজেনরা। তাদের প্রশ্ন, অরাজনৈতিক এই মিছিলের মুখ কিভাবে অর্জুন সিং হতে পারে? বেলা বাড়তেই ধীরে ধীরে মিছিল এগোতে থাকে নবান্নের দিকে। ততক্ষণে ভাইরাল মিছিলের একাধিক ফুটেজ, আর সেই সময় ফুটেজের ততক্ষণে ছাত্র খুঁজতে রীতিমতো ব্যর্থ নেটপাড়া। ফলে বেলা বাড়তেই সোশ্যাল মিডিয়ায় ধীরে ধীরে বাড়তে লাগলো পোস্টের সংখ্যা। কেউ মজা করে বলেছেন পড়াশোনার কোনো বয়স হয় না, আবার কেউ বলেছেন ছাত্র সমাজের মিছিলে কোনো ছাত্র নেই। কারো আবার মত পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের গড়ে বয়স নাকি 50 বছর। কেউ আবার বলেছেন শেখার আদতেই কোনো বয়স হয় না। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে আরও কয়েকটি ছবি, যার মধ্যে একটি ভিডিও নজর কেড়েছে সকলের। একজন বয়স্ক ব্যক্তি, হাতে তার জাতীয় পতাকা, একগাল সাদা দাড়ি, কলকাতা পুলিশের জলকামানের সামনে দাঁড়িয়ে তিনি প্রতিবাদ করছেন, যাকে দেখে নেটিজেনদের দাবি ইনি কোথাকার ছাত্র।